জানাজার নামাজ। একথা কেউ অস্বীকার করতে পারবে না যে আল্লাহ তাআলা মৃত্যুকে সকলের জন্য অবধারিত করে রেখেছেন, কিন্তু ইসলাম মুসলমানদের জন্য আলাদা বৈশিষ্ট্য দিয়েছে যা অন্যান্য ধর্ম ও মতবাদ থেকে আলাদা। যার মৃত্যু নিকটবর্তী হবে তাকে কালেমায়ে শাহাদাত পাঠ করানোর নির্দেশ দেওয়া হয়েছে, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মৃত্যু ব্যক্তিকে লা ইলাহা ইল্লাল্লাহ তালকিন দাও, আর যখন সে মারা যাবে তখন চোখ বন্ধ করে দেয়া হবে এবং কাপড় দিয়ে ঢেকে দেয়া হবে। গোসল, কাফন, জানাজা ও দাফন যত তাড়াতাড়ি সম্ভব সেরে ফেলা হবে। ইসলাম মানুষকে যে মর্যাদা দিয়েছে তা তার মৃত্যুর পরের সে মর্যাদাও দিয়েছে। মাইয়েতকে গোসল দেয়া, কাপন পরানো, বহন করে নেয়া, মাইয়েতের উপর জানাজার নামাজ পড়া ও মাইয়েতকে দাফন করা। মাইয়েতকে গোসল দেওয়ার জন্য এমন ব্যক্তিকে বেছে নিতে হবে যে নির্ভরশীল, ইনসাফপূর্ণ, আমানতদার ও গোসল দেওয়ার মাসআলা মাসাইল সম্পর্কে অভিজ্ঞ। মাইয়েত যদি গোসল দেওয়ার ব্যাপারে কারো ব্যাপারে বলে গিয়ে থাকে তাহলে তাকেই প্রাধান্য দিতে হবে। এরপর আত্মীয়দের মধ্যে নৈকট্যের বিবেচনায় যে এগিয়ে তাকে প্রাধান্য দিতে হবে। অবশ্য মাইয়েতের গোসল বিষয়ক মাসালা মাসাইল সম্পর্কে যদি এদের যথেষ্ট জ্ঞান থাকে তবেই কেবল এদেরকে এগিয়ে দেওয়া হবে, আর যদি না থাকে তবে যার আছে তাকে এগিয়ে দিতে হবে। পুরুষ মাইয়েতকে পুরুষরা গোসল দেবে আর নারী মাইয়েতকে নারীরা গোসল দেবে। স্বামী ও স্ত্রী উভয়ে একে অন্যকে গোসল দেয়াতে পারবে, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, তুমি কি খুশি হবে না যদি তুমি আগে মারা যাও আর আমি তোমাকে গোসল দেই, কাপন পরাই, তোমার জানাজার নামাজ পড়ি, এরপর তোমাকে দাফন করি। আর পুরুষ ও নারী উভয়ই সাত বছরের নিচের বাচ্চাদের গোসল দেয়াতে পারবে, কিন্তু কোনো কাফিরকে মুসলিম নারী অথবা পুরুষ গোসল দেয়াতে পারবে না, তার জানাজা বহন করতে পারবে না, তাকে কাফন দিতে পারবে না, তার জানাজার নামাজ পড়তে পারবে না যদি সে পিতা হয় তবুও।
যুদ্ধক্ষেত্রে যারা শহীদ হন তাদেরকে গোসল দেয়া, কাফন পরানো হবে না, এমনকি তাদের উপর জানাজার নামাজও পড়া হবে না, বরং তারা যে কাপড়ে মৃত্যুবরণ করেছেন সে কাপড়েই দাফন করা হবে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদ যুদ্ধে শহীদদেরকে রক্তে মাখা শরীরে দাফন করতে নির্দেশ দিয়েছেন, তাদেরকে গোসল না করাতেও বলেছেন। যদি গর্ভপাত হওয়া সন্তান চার মাস বয়সের হয় তাহলে তাকে গোসল, কাফন ও জানাজা দেওয়া হবে, কেননা চার মাস পর সে মানুষে পরিণত হয়েছে বলে ধরা হয়। মাইয়েতকে যে পানি দিয়ে গোসল দেওয়া হবে তা পবিত্র ও বৈধ হতে হবে। আর গোসল দিতে হবে পর্দা দেয়া কোনো জায়গায়। গোসল দেওয়ার সাথে যারা জড়িত নয় তাদেরকে সেখানে উপস্থিত থাকা উচিত নয়। মাইয়েতকে গোসল দেওয়ার পদ্ধতি। গোসল দেওয়ার চৌকিতে মাইয়েতকে রাখা হবে, এরপর তার গুপ্ত স্থান ঢেকে দেওয়া হবে, তাকে কাপড় চোপড় মুক্ত করা হবে, তাকে কোনো কক্ষে বা পর্দা দেওয়ার জায়গায় দৃষ্টির আড়ালে রাখা হবে। গোসল দেওয়ার সময় একটি কাপড় খণ্ড হাতে পেঁচিয়ে নেওয়া গোসলদাতার জন্য মুস্তাহাব। গোসলদাতা মাইয়েতের মাথা উঠিয়ে বসার কাছাকাছি অবস্থায় রাখবে, এরপর তার পেটে হাত বুলাবে ও চাপ দেবে। এরপর সামনের ও পিছনের লজ্জাস্থান পরিষ্কার করবে এবং কোনো নাপাকি থেকে থাকলে তা পরিষ্কার করবে। গোসল দেওয়ার নিয়ত করবে ও বিসমিল্লাহ বলবে। গোসলদাতা নামাজের অজুর ন্যায় মাইয়েতকে অজু করাবে। তবে কুলি করানো ও নাকে পানি দেওয়ার সময় মুখ ও নাক মাসেহ করলেই চলবে। মাইয়েতের মাথা ও দাড়ি বড়ইয়ের পাতা বিশিষ্ট পানি অথবা সাবান দিয়ে ধৌত করবে। ডান দিক আগে ধৌত করবে, পরে বাম দিক ধৌত করবে, এরপর শরীরের বাকি অংশ ধৌত করবে। সর্বশেষবার মাইয়েতের শরীর ধৌত করার সময় কর্পূর ব্যবহার করবে। মাইয়েতের শরীরের পানি মুছে ফেলা হবে। নারীর মাথার চুলে বেনি গাঁথা হবে এবং পিঠের দিকে রাখা হবে। মাইয়েতের শরীর একবার ধৌত করা ওয়াজিব, যদি একবারই পরিষ্কার হয়ে যায়। তবে মুস্তাহাব হলো তিনবার ধোয়া, যদিও তিনবারের পূর্বেই পরিষ্কার হয়ে যায়। যদি পানির অভাবে মাইয়েতকে গোসল দেওয়া সম্ভব না হয় অথবা পুড়ে যাওয়া অথবা অন্য কোনো কারণে গোসল দেওয়ার অবস্থা না থাকে, তাহলে মাটি দিয়ে তায়াম্মুম করিয়ে নেবে। গোসলদাতার জন্য মুস্তাহাব হলো গোসল দেওয়ার পর নিজে গোসল করে নেয়া।
গোসলের পরে আসে কাফনের অবস্থা। পুরুষের ক্ষেত্রে সুন্নত হল তিনটি সাদা লিফাফা বা কাপড় খণ্ড দিয়ে মাইয়েতকে কাফন দেয়া। কাফন কটনের তৈরি এমন কাপড় দিতে হবে যার ভেতর দিয়ে মাইয়েতের শরীর দেখা না যায়, যা মাইয়েতের সমস্ত শরীর ঢেকে রাখে। তবে এক্ষেত্রে অতিরঞ্জন করা হবে না। নারীর ক্ষেত্রে সুন্নত হল কটন দিয়ে তৈরি পাঁচটি কাপড় খণ্ডে কাফন দেয়া, আর তা হল একটি ইজার তথা কোমর থেকে পা পর্যন্তের জন্য বস্ত্রখণ্ড, মুখ ঢাকার একটি বস্ত্রখণ্ড, একটি জামা ও দুটি লিফাফা, অর্থাৎ সমস্ত শরীর পেঁচানোর জন্য বস্ত্রখণ্ড। শিশুকে এক কাপড়ে কাফন দেওয়া হবে, তবে তিন কাপড়ে দেওয়াও বৈধ। আর ছোট মেয়েকে একটি জামা ও দুটি লিফাফায় কাফন দেওয়া হবে। কাফনের তিন লিফাফা এনে তাতে ধূপের ধোঁয়া দেওয়া হবে। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি মাইয়িতকে সুগন্ধিযুক্ত ধোঁয়া দাও তবে তা তিনবার দাও। লিফাফার একটার উপর অন্যটা পেঁচানো হবে। একটি পেঁচানোর পর তার উপর আম্বর, কর্পূর ও মিস্ক ইত্যাদির সুগন্ধি দেওয়া হবে। তবে যদি মাইয়িত হজ অথবা উমরার ইহরামে থাকে তাহলে তার কাপড়ে ধূপের ধোঁয়া দেওয়া হবে না, কিন্তু মাইয়িতের শরীরে কোনো সুগন্ধি লাগানো হবে না। হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তাকে সুগন্ধি স্পর্শ করিও না। পুরুষ মুহরিমের মাথা ঢাকা হবে না, কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তাকে পানি ও বড়ই পাতা দিয়ে গোসল করাও, তাকে দুই কাপড়ে কাফন দাও, আর তাকে সুগন্ধিযুক্ত করো না, মাথায় কাপড় আবৃত করো না, কেননা কিয়ামতের ময়দানে সে তালবিয়ারত অবস্থায় উঠবে। মাইয়িতকে লিফাফা সমূহের উপরে শোয়ানো হবে। এরপর বাম দিক থেকে প্রথম লিফাফার উপরের দিক ডান দিকে এনে ফেলতে হবে। এরপর ডান দিক থেকে একই রূপে প্রথম লিফাফার অংশ বাম দিকে এনে ফেলবে। একই রূপে দ্বিতীয় ও তৃতীয় লিফাফাটি পেঁচাবে। এরপর মাথার কাছে অতিরিক্ত অংশ রাখবে এবং তা বেঁধে দেবে যাতে বিক্ষিপ্ত না হয়ে যায়। অবশ্য দাফনের সময় তা আবার খুলে দিতে হবে। ওয়াজিব হলো সমস্ত শরীর ঢেকে দেয়া, কিন্তু যদি সমস্ত শরীর ঢাকার মতো কাপড় না থাকে তাহলে প্রথমে মাথা ঢাকবে, এরপর শরীরে যতদূর দেয়া যায় ঢেকে দেওয়া হবে, আর পায়ের উপর ইজখির দিয়ে দেবে। ইজখির হলো সুগন্ধিযুক্ত এক প্রকার উদ্ভিদ। কেননা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মাসাব ইবনে উমার রাদিয়াল্লাহু এর কাফন সম্পর্কে তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথা ঢেকে দিতে বলেছেন আর পা ইজদিখার পাতা দিয়ে ঢেকে দিতে বলেছেন।
জানাজার নামাজে কেরাত ও দোয়া শুরু করার আগে আউযুবিল্লাহ বলা সুন্নত। নিঃশব্দে কিরাত পড়া, বেশি করে কাতার করা, তিন বা ততোধিক কাতার করা। মাইয়েতকে সাজানোর পরে পুরুষ হলে ইমাম মাইয়েতের বুক বরাবর দাঁড়াবে, নারী হলে মাঝ বরাবর দাঁড়াবে, আর মুক্তাদিরা তার পেছনে দাঁড়াবে অন্যান্য নামাজের মতোই। এরপর চার তাকবীর দেবে। প্রথম তাকবীর তথা তাকবীরে তাহরিমা দেওয়ার পর সূরা ফাতিহা পড়বে। দ্বিতীয় তাকবীর দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদ সালাম পড়বে। অন্যান্য নামাজের শেষ বৈঠকে তাশাহুদের পর যে দরুদ সালাম পাঠ করা হয় সে দরুদ পড়বে। তৃতীয় তাকবীর দিয়ে মাইয়েতের জন্য, নিজের জন্য ও সমগ্র মুসলমানের জন্য দোয়া করবে এবং বলবে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়া আফি ওয়াফু আনহু ওয়া আকরিম নুজুলাহু ওয়া ওয়াসি' মুদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস-সালজি ওয়াল বারদ ওয়া নাকিহি মিনাল খাতায়া। অর্থ, হে আল্লাহ, আপনি তাকে ক্ষমা করুন, দয়া করুন, তার দোষ ত্রুটি মার্জনা করুন, তাকে সম্মানিত জায়গায় স্থান দিন, তার কবরকে প্রশস্ত করুন, তার গুনাহ খাতা পানি, বরফ ও ঠান্ডা দিয়ে ধুয়ে দিন। কামা নাকাইতা সাওবাল আবিয়াদা মিনাদ দানাস ওয়া আবদিলহু দারান খায়রাম মিন দারি ওয়া আহলান খায়রান মিন আহলি ওয়া যাওজান খায়রান মিন যাওজি ওয়া আদখিলহুল জান্নাতা ওয়া আইযহু মিন আযাবিল কবর আও মিন আযাবিন নার। অর্থ, যেভাবে সাদা কাপড় ধুয়ে পরিষ্কার হয় তেমনি ভাবে তার গুনাহ খাতা মাফ করে দিন, তাকে উত্তম সঙ্গী দান করুন, উত্তম স্ত্রী দান করুন, তাকে জান্নাতে প্রবেশ করান ও কবর ও দোজখের আযাব থেকে মুক্তি দান করুন। আর যদি মাইয়েত নারী হয় তাহলে শেষ দুটি বাক্যের সর্বনাম পরিবর্তন হবে। মাইয়েত যদি শিশু হয় বা গর্ভপাতজনিত শিশু হয় তাহলে বলবে আল্লাহুম্মা জাআলহু যুখরান লিওয়ালিদাই ওয়া ফারতান ওয়া আজরা। চতুর্থ তাকবীর দিয়ে সামান্য সময়ের জন্য চুপ থাকবে। এরপর ডানে বামে সালাম দেবে। জানাজার নামাজ শেষ হলে সুন্নত হলো মাইয়েতকে বহন করে কবরে নিয়ে যাওয়ার উদ্যোগ নেওয়া। আর যে ব্যক্তি জানাজার সাথে সাথে যাবে তার জন্য মুস্তাহাব হলো জানাজা বহনে শরিক হওয়া। আর যে মাইয়েতকে কবরে প্রবেশ করাবে তার জন্য সুন্নত হলো বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে রাসূলিল্লাহ বলা। কবরে ডান পাজরের উপর কাত করে কিবলামুখী করে মাইয়েতকে রাখা। এরপর কাফনের বাঁধ খুলে দেয়া। এরপর লাহাত কবর হলে তার ফাঁক বন্ধ করে দেয়া। যে দাফন কর্মে উপস্থিত হবে তার জন্য সুন্নত হলো দুই হাতের তালু ভর্তি মাটি দিয়ে ভরে নেয়া এবং তা তিনবার করে কবরে নিক্ষেপ করা।
এরপর মাটি দিয়ে কবর ঢেকে দেয়া, সমতল থেকে কবর এক বিঘাত পরিমাণ উঁচু করে দেয়া। এরপর কবরের উপর কঙ্কর কিংবা পাথর রাখা, পানির ছিটা দেয়া। কবরের একদিকে অথবা উভয় দিকে বড় পাথর রাখতে কোনো অসুবিধা নেই, যাতে তা কবরের আলামত হিসেবে থেকে যায়। মৃত ব্যক্তির পরিবার পরিজনকে তাজিয়া বা সহমর্মিতা জানানো সুন্নত, কেননা তাদের হৃদয় জুড়ানো, তাদের বিপদ হালকা করা এবং ধৈর্য ধারণের প্রতি উৎসাহ দেওয়ার জন্য এটি একটি মাধ্যম। সহমর্মিতার উদ্দেশ্যে বাস্তবায়িত হয় এমন যে কোনো শব্দ দিয়ে তাজিয়া করা, যেমন বলা লিল্লাহি মা আখাযা ওয়ালাহু মা আতা। আরো বলা যেমন ওয়াকুল্লু শাইইন ইনদাহু বিআজালিম মুসাম্মা, অর্থ আল্লাহ তাআলার যা দান করেছেন তা তিনি নিয়ে গেছেন, আর আল্লাহ তাআলার কাছে প্রতিটি বিষয়ই সুনির্দিষ্ট সময়ের সাথে বাধা। পুরুষের জন্য মৃত্যু থেকে উপদেশ গ্রহণ ও মৃত ব্যক্তির জন্য দোয়া করার উদ্দেশ্যে কবর জিয়ারত করা সুন্নত। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদেরকে কবর জিয়ারত থেকে নিষেধ করেছি, এখন তোমরা জিয়ারত করো, কেননা তা তোমাদেরকে পরকাল স্মরণ করিয়ে দেয়। কবর জিয়ারতের সময় যেসব দোয়ার কথা এসেছে তন্মধ্যে কয়েকটি হলো নিম্নরূপ: আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিনা ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। আপনাদের উপর শান্তি বর্ষিত হোক, মুমিন সম্প্রদায়ের আবাসস্থল, আমরা আপনাদের সাথে যুক্ত হব ইনশাআল্লাহ। অথবা বলা আসসালামু আলা আহলি দিয়ারে মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিন ওয়া ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাখিরিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। আপনাদের প্রতি শান্তি বর্ষিত হোক হে অত্র জায়গায় বসবাসকারী মুমিন ও মুসলিমগণ, আর আল্লাহ তাআলা রহম করুন যারা পূর্বে গত হয়েছেন এবং যারা পরবর্তীতে গত হবেন। আমরা আপনাদের সাথে যুক্ত হব ইনশাআল্লাহ। আমাদের জন্য ও আপনাদের জন্য আল্লাহর দরবারে পরিত্রাণ কামনা করি। আসআলুল্লাহ লানা ওয়ালাকুম আফিয়া। আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য এবং এবং আমাদের জন্য পরিত্রাণ প্রার্থনা করি। কেঁদে কেঁদে মাইয়েতের প্রশংসা কীর্তন করা এবং উচ্চস্বরে মাইয়েতের জন্য কান্না করা, উদ্বেগ উৎকণ্ঠা প্রকাশ এবং আল্লাহর ফয়সালায় বিরক্তি জাহির করা হারাম। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাইয়েতের জন্য উঁচু আওয়াজে ক্রন্দনকারী নারী যদি তার মৃত্যুর পূর্বে তওবা না করে তাহলে কিয়ামতের দিন তাকে গলিত তামার পোশাক পরিহিত অবস্থায় উঠানো হবে।
কাপড় ফাড়া, গাল চপড়ানো, চিল্লানো ও চুল উপড়ানো অথবা ছেঁচে ফেলা। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে গাল চপড়ালো অথবা পকেট ফাড়লো অথবা জাহিলি যুগীয় কোনো আহ্বানে ডাকাডাকি করলো, সে আমাদের দলভুক্ত নয়। এমনিভাবে কবরে বাতি জ্বালানো হারাম। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর জিয়ারতকারী নারী এবং যারা কবরকে মসজিদে পরিণত করে এবং যারা কবরে বাতি জ্বালায় তাদের সবার উপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লানত করেছেন। কবরের উপর বসা বা কবরে তেল ও ধূপ জ্বালানো বা কোনো ভবন তৈরি করাও হারাম। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরকে বসার জায়গা ও তাতে ঘর বানাতে নিষেধ করেছেন। বরকত হবে ধারণা করে কবরের কোনো কিছু স্পর্শ করা, কবরের চারপাশে তাওয়াফ করা, মাইয়িতের কাছে কোনো কিছু চাওয়া ইত্যাদি শিরিক, যদি এ বিশ্বাস থাকে যে এ কবরবাসী কোনো উপকার বা অপকার করতে সক্ষম। কেননা উপকার বা অপকার করার ক্ষমতা একমাত্র আল্লাহ তাআলাই রাখেন। আল্লাহ তাআলা বলেন, বলো, আমি আমার নিজের কোনো উপকার ও ক্ষতির ক্ষমতা রাখি না, তবে আল্লাহ তাআলা যা চান। সূরা আল আরাফ আয়াত একশো অষ্টআশি। মসজিদে দাফন করা বা কবরের উপর মসজিদ নির্মাণ করা অথবা কবর সামনে রেখে নামাজ পড়াও হারাম। হাদিসে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা ইহুদি ও নাসারাদেরকে লানত করেছেন, কেননা তারা তাদের নবীদের কবরে মসজিদে পরিণত করেছেন। যে ব্যক্তি জানাজার নামাজ পেল না, সে কবরের কাছে দাফনের পূর্বে বা পরে জানাজার নামাজ পড়তে পারবে। যে নারী মসজিদ পরিষ্কার করত, সে যখন মারা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরের উপর জানাজার নামাজ পড়েছেন। মাইয়েতের পরিবারের জন্য খাবার তৈরি করা মুস্তাহাব, কেননা তাদের উপর পতিত বিপদই তাদেরকে ব্যস্ত রাখে। বর্ণনা এসেছে যে জাফর পরিবারের কেউ মারা গেলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমরা আলে জাফরের জন্য খাবার তৈরি করো, কেননা তাদেরকে ব্যস্ত রাখে এমন একটি বিষয় তাদের উপর পতিত হয়েছে। মাইয়েতের জন্য কাঁদা যাবে, তবে তা হতে হবে আওয়াজ উঁচু না করে, মাইয়েতের প্রশংসা কীর্তন না করে এবং বিরক্তি ভাব প্রকাশ করা যাবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেলে ইব্রাহিম যখন মারা যান, তখন তিনি বলেছেন, নিশ্চয়ই চোখ অশ্রুসিক্ত হয়, অন্তর ভারাক্রান্ত হয়, তবে আল্লাহ তাআলা যাতে খুশি হবেন না এমন কথা আমরা বলি না। আর হে ইব্রাহিম, নিশ্চয়ই আমরা তোমার বিচ্ছেদে চিন্তাগ্রস্ত। জানাজার সাথে নারীদের বের হওয়া শরীয়ত সম্মত নয়, কেননা উম্মে আতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আমাদেরকে জানাজার সাথে যেতে নিষেধ করা হয়েছে, তবে এ ব্যাপারে আমাদের প্রতি কড়াকড়ি আরোপ করা হয়নি।
কবরস্থান জিয়ারতের জন্য ঈদের দিনকে নির্দিষ্ট করা এবং এটাকে শরীয়ত সম্মত মনে করা বিদআত, কেননা এ কাজের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে কোনো হাদিস আসেনি। আর আল্লাহ তাআলা বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। অর্থ, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করলাম এবং আমার নিয়ামতকে আমি তোমাদের জন্য পরিপূর্ণ করলাম এবং ইসলাম কি তোমাদের জন্য মনোনীত ধর্ম হিসেবে মনোনীত করলাম।